আজকে আমি তোমাদের সাথে দোসার ব্যাটার কিভাবে বানাতে হয় সেটাই শেয়ার করব। তো এখানে আমি চাল আর ডাল ভিজিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু আমি 3 কোটার মতন চাল নিয়েছি। তো আতপ চাল নিয়েছি 2 কোটা, আর 1 কোটা নিয়েছি তোমার সেদ্ধ চাল। তো আতপ চালটা একটু বেশি নেবে, সেদ্ধ চালটা একটু কম নেবে। আর এখানে 1 কোটার মতন ডাল নিয়েছি, বিউলির ডাল। বিউলির ডাল বলতে পারো, আর আমরা তো কালার ডাল বলি, ছোলা কালার ডাল, মানে যেটা ছোলা থাকে কালার ডাল, সেটা নিয়েছি। আর নিয়েছি হলো চানার ডাল একটু নিয়েছি, আর সঙ্গে নিয়েছি রহর ডাল। তো রহর ডাল আর চানার ডালটা কিন্তু জাস্ট অল্প দিবে। তো এখানে দেখো এটা আমি পুরো ওভারনাইট সোক করে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি চিড়ে, চিড়ে একটু নিয়ে নিয়েছি। চিড়েটা দিলে কিন্তু অনেকটাই সফট হয়। তো চলো এটাকে গ্রাইন্ড করে নিই। কীভাবে গ্রাইন্ড করব? চালটাকে কিন্তু একটু কোর্সলি গ্রাইন্ড করব, মানে একটু দানা দানা থাকবে। আর ডালটাকে কিন্তু একদম মিহিভাবে স্মুথলি গ্রাইন্ড করব। তাহলে কি হবে, দোসাটা একদম ক্রিস্পি হবে আর সফট হবে খেতে। তো চলো এটাকে এখন গ্রাইন্ড করে নিই। দেখো এখানে আমি চালটা গ্রাইন্ড করে নিয়েছি। এই হলো চালটা, এই দেখো একটু দানা দানা হয়েছে চালটা। তো চালটাকে কিন্তু এইভাবেই গ্রাইন্ড করবে, একদম স্মুথ করবে না, তাহলে দোসাটা খেতে একদম ক্রিস্পি হবে। তো চলো এটাকে ঢেলে নিই। আমি চালের সাথে কিন্তু এই চিড়েটাও একসাথে গ্রাইন্ড করে নেব, চালের সাথে দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিলাম। চলো এটাকেও গ্রাইন্ড করে নিই। আর এই চাল যেটাতে গুঁড়ো করেছি এটাতে আমি ডালটা পেস্ট করে নেব। একদম ভালো করে স্মুথ করে পেস্ট করতে হবে এটা। চলো এটাকে পেস্ট করে নিই। দেখো এটা খুব সুন্দরভাবে ডালটা পেস্ট করে নিয়েছি, আবার খুলতেই পারছি। তো এই হচ্ছে ডালটা, এই দেখো খুব ফ্লাফিভাবে মানে এটা গ্রাইন্ড হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটাকে একসাথে ডালের সঙ্গে চালের সাথে মিশিয়ে নেব, ডাল না সরি চাল। তো চালের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। তো দেখো সব কিছু আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, চাল ডাল। তো এবার হচ্ছে মেইন স্টেপ যেটা করতে হবে। ও সরি, আরেকটা জিনিস তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি ডালের সাথে কিন্তু 1 চামচ মেথি অ্যাড করেছিলাম। তো তোমরা অবশ্যই মেথিটা অ্যাড করবে।
তো এখন মেন প্রসেসটা হলো এটা সারা রাত আমাদেরকে ফার্মেন্ট করার জন্য রাখতে হবে। তো ফার্মেন্ট করার জন্য এটাকে এখন ভালো করে মিক্স করতে হবে। আর মনে রাখবে, এটা কিন্তু সবসময় হাত দিয়ে মিক্সড করার চেষ্টা করবে, হাত দিয়ে করলে খুব সুন্দর ফার্মেন্ট হবে। তো এটাকে আমি ভালো করে হাত দিয়ে দেখো মিক্স করে নেব, একদম ভালো করে হাত দিয়ে মিক্স করবে। আর সারা রাত একদম গরম জায়গায় এটাকে ফার্মেন্ট হতে রেখে দিবে। তো আমাদের রান্নাঘরটা তো মানে বন্ধ হয়ে থাকে রাত্রে, তো অনেকটাই গরম হয়ে থাকে, তো রান্নাঘরেই আমি এটা রেখে দেবো। তো দেখো এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এখন ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একদম ঢাকা দিয়ে রেখে দেবো একদম গরম জায়গায়। তো এটাকে একদম সারা রাত্র ওভারনাইট ফার্মেন্ট হতে দিতে লাগবে। তো চলো এটাকে রেখে দিই। হয়ে গেছে একদম দোসার ব্যাটার রেডি। এটা দিয়ে কিন্তু ইডলি আর Dosa দুটাই বানাতে পারবে। দেখাই যে দোসার ব্যাটারটা কি সুন্দর হয়েছে, দেখো ফার্মেন্টেড, কি সুন্দরভাবে ফার্মেন্টেড হয়েছে। এই দেখো, ওয়াও, খুব সুন্দরভাবে ফার্মেন্ট হয়েছে কিন্তু এটা। তো তোমরা চেষ্টা করবে যে আধা মানে 1/3 রাখার জন্য, কারণ পুরো এটা ভর্তি হয়ে গেছিলো আমার, পুরো পড়ে গেছে আধা। তো চেষ্টা করবে যে হাফ রাখার জন্য যখনই এটা ফার্মেন্ট করতে রাখবে রাত্রে।